আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বই থেকে অনুশীলনী চার দশমিক একের একদম শেষের ম্যাথগুলো করব। এর আগের ভিডিওতে আমরা এই টুয়েলভ পর্যন্ত শেষ করেছিলাম, আজকে আমরা থার্টিন থেকে স্টার্ট করব। তো যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। আর কে কোত্থেকে দেখছো সেটা আমাকে কমেন্টে জানালে অনেক খুশি হব। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে। তেরো নম্বরে দেখো কি বলা হয়েছে, দুইটি রাশির বর্গর অন্তরূপে প্রকাশ করো। এই যে দুইটি রাশি, এটার বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। তাহলে আমরা দুইটি রাশি এরকম এ বি এর সূত্রটা কিন্তু জানি, সেই এ বি এর সূত্র দিয়েই আমরা এটাকে প্রকাশ করব। আমরা জানি A B equal to A plus B by two minus A minus B by two whole square. এখানে দেখো এই এ বি কে কিন্তু এই যে দুইটি বর্গ, এই যে বর্গ, বর্গের অন্তর, অন্তর মানে বিয়োগ, দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করা হয়েছে। এই যে বর্গ, বর্গের অন্তরূপে প্রকাশ করা হয়েছে। এই জন্য কিন্তু আমরা এই সূত্রটার মাধ্যমেই এখানেও দেখো এই যে দুইটি রাশি দেয়া আছে, এটাকে আমরা ঠিক এইভাবে প্রকাশ করব। তাহলে এখানে যদি এ বি হয় এই সূত্র, এ বির জায়গায় আমরা এটাকে এ ধরে নিব আর এটাকে বি ধরে নিব। তাহলেই কিন্তু আমরা এই মানগুলো বসিয়ে দিলেই আমরা এটাকেও এই একইভাবে বর্গের অন্তরূপে পেয়ে যাব। অতএব five P minus three Q P plus seven Q equal to, তাহলে আমরা এখানে মানগুলো বসিয়ে দিচ্ছি। ঠিক মান বলা যাবে না এটাকে, এটাকে আমরা জাস্ট আমরা এটাকে এ মনে করছি, এটাকে বি মনে করছি এবং এই সূত্রটা এখানেও আমরা প্রয়োগ করছি। তাহলে এখানে মাইনাস Five P minus three Q minus P minus seven Q by two whole square. এখন আমরা ভিতরে যোগ বিয়োগ করে নেব। এই five P plus P six P, আর এখানে থাকছে four Q by two whole square. আর এখানে দেখো ফাইভ পি থেকে পি মাইনাস করলে ফোর পি, আর এখানে minus three Q minus seven Q মানে মাইনাস টেন কিউ, তাহলে four P minus ten Q by two whole square. এখন আমরা উপরে কিন্তু কমন নিতে পারি, টু কমন নিলে three P plus two Q by two, এখানেও টু কমন যাচ্ছে, two P minus five Q by two. এখন আমরা এই টু টু কেটে দিচ্ছি, উপরে নিচে টু টু কেটে যাচ্ছে, থাকছে three P plus two Q whole square minus two P minus five Q whole square. তাহলে দেখো আমরা কিন্তু এটা দুইটি বর্গের, এই যে একটি বর্গ একটি বর্গ, এটার বিয়োগফল রূপে বা অন্তরূপে প্রকাশ করলাম। এটাই হবে আনসার। এবার আমরা পরের খ নাম্বারটা দেখে নেই। সূত্র কিন্তু আমরা এই একটাই অ্যাপ্লাই করব, যেহেতু বর্গের সূত্ররূপে প্রকাশ করা করতে বলা হয়েছে, তাহলে খ নাম্বারেও আমরা এই একই সূত্র দিয়ে করব, শুধু এখানে রাশিটা আলাদা থাকবে। অতএব six A plus nine B seven B minus eight A equal to, এখন এ এর জায়গায় আমরা এটা বসাবো আর বি এর জায়গায় এটা, six A plus nine B plus seven B minus eight A by two, এটাকে square minus six A plus nine B, এখানে আমরা মাইনাস দিয়ে ব্র্যাকেট দিয়ে দেই, যেহেতু চিহ্নটা চেঞ্জ করতে হবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর কেউ যদি ডিরেক্ট করতে পারো মাইনাস সাইনটা চেঞ্জ করে, তাহলে ডিরেক্ট করলে আর একটা লাইন তোমাদের জন্য কম করতে হবে। তাহলে এখানে আমরা যোগ করে দেই six A minus eight A, তাহলে মাইনাস টু এ, আর এখানে nine B plus seven B মানে সিক্সটিন বি। তাহলে আমরা সিক্সটিন বিটা আগে লিখি, যেহেতু এটা প্লাস আর মাইনাস টু এটা পরে লিখছি। আর এখানে plus nine B minus seven B minus minus plus eight A by two, উপরে কিন্তু টু কমন নেওয়া যায়, এখানে দেখো six a plus eight a, এটা fourteen a plus two b by two. তাহলে এখানে দেখো টু টু কেটে যাচ্ছে, থাকছে eight b minus eight a whole square, আর এখানেও টু কমন নেওয়া যাচ্ছে, seven a plus b by two, two two কেটে যাচ্ছে। দেখো আমরা আমাদের আনসার পেয়ে গিয়েছি। তাহলে এই যে দুইটি বর্গের অন্তরূপে প্রকাশিত হলো। আশা করছি তোমরা বুঝতে পারছো কিভাবে করতে হবে। রুলটা ধরতে পারলে এভাবে যে কোনো রাশি দেয়া থাকলে কিন্তু তোমরা সেটার মান নিজেরাই বের করে নিতে পারবে। এবার আমরা গ নাম্বারটা দেখে নিই। দেখো গ নাম্বারেও আমরা এই একই সূত্র অ্যাপ্লাই করব। আমরা জানি A B equal to A plus B by two whole square minus A minus B by two whole square. Three x plus five y seven x minus five y. তাহলে আমরা এখন সূত্র প্রয়োগ করব, হোল স্কোয়ার মাইনাস প্রথমে এ লিখব, এ এটা, আর বি মাইনাস আছে তাহলে মাইনাস সেভেন এক্স, আর এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এখানে মাইনাস থাকলে এই মাইনাস চিহ্নটা কিন্তু চেঞ্জ হয়ে এটা প্লাস হয়ে যাবে ফাইভ ওয়াই বাই টু। তাহলে আমরা এখন যোগ বিয়োগ করব, three x plus seven x এটা হবে টেন এক্স, আর দেখো plus five y minus five y কেটে যাচ্ছে, তাহলে ten x by two whole square minus এখানে থ্রি এক্স থেকে মাইনাস সেভেন এক্স, তাহলে মাইনাস ফোর এক্স আর five y plus five y ten y, ten y minus four x by two. যেহেতু এক্সটা নেগেটিভ এই জন্য আমরা পরে লিখলাম, এটাকে আগে লিখলে সামনে একটা নেগেটিভ থাকতো, এই জন্য কিন্তু আমরা এটা পরে লিখলাম, আর যেহেতু ফাইভ ওয়াইটা প্লাস আছে প্লাস করে টেন ওয়াই লিখলাম শুরুতে। তাহলে এখানে কাটাকাটি করলে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস এখানে টু কমন নিব, তাহলে এই টু এই টু কেটে যাচ্ছে। এখানেও দেখো দুইটি বর্গের অন্তরূপে প্রকাশিত হলো।
এবার দেখো ঘ নাম্বারটা, তাহলে ওই একই সূত্র দিয়ে আমরা প্রকাশ করব। Five x plus thirteen, five x minus thirteen. দেখো একই রকম সংখ্যা, শুধু একটা প্লাস একটা মাইনাস, হ্যাঁ এখানে প্লাস এখানে মাইনাস। তাহলে আমরা five x plus thirteen plus five x minus thirteen by two whole square minus five x plus thirteen minus, এখানে আমি ব্র্যাকেট আবার আরেকটা দিয়ে দেখাচ্ছি, এটার জন্য একটা করে লাইন বেশি লিখতে হবে। তাহলে উপরে দেখো plus thirteen x minus thirteen x কেটে যাচ্ছে, তাহলে থাকছে five x plus five x ten x, এখানে five x plus thirteen minus five x plus thirteen, bracket উঠিয়ে দেওয়ার জন্য সাইন কিন্তু চেঞ্জ হয়ে গেল। এটা তাহলে ten x by two whole square minus, এখানে দেখো ফাইভ এক্স আর ফাইভ এক্স কেটে যাচ্ছে, thirteen plus thirteen twenty six by two. এখন উপরে নিচে কাটাকাটি করলে এটা ফাইভ এক্স স্কোয়ার আর এটা থার্টিন, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ কিভাবে দুইটি রাশিকে বর্গের অন্তরূপে প্রকাশ করা যায়। চোদ্দ নম্বর প্রশ্নটি দেখে নিয়ে চলো। দুইটি সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দেন বি, সংখ্যাদ্বয়ের যোগফল টুয়েলভ, গুণফল থার্টি টু। ক নম্বর বলা হয়েছে সূত্রের সাহায্যে গুণ করো, two x plus three two x minus seven. তো এখানে প্রথমে যে জিনিসগুলো দেয়া আছে সেটা আমরা আগে লিখে নেই। দেখো প্রশ্ন মতে বলা হয়েছে এই যে দুইটি সংখ্যা এ ও বি, এই সংখ্যাদ্বয়ের যোগফল টুয়েলভ, তাহলে কি হবে A plus B equal to twelve, আর গুণফল থার্টি টু, মানে A B equal to thirty two, ঠিক আছে। আর বলা হয়েছে এবং এ গ্রেটার দেন বি, তাহলে ক নাম্বারটা আমরা বের করব। সূত্রের সাহায্যে গুণ করো, two x plus three two x minus seven. এখানে দেখো তো কোন সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারি, এই দুইটা কিন্তু একই রকম আর বাকি দুইটা আলাদা। তাহলে এটাকে যদি আমরা এক্স ধরি তাহলে আমরা x plus A x minus B এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো না। হ্যাঁ, তো এই সূত্রটা অ্যাপ্লাই করে কিন্তু আমরা এখানে মানটা বের করব। তাহলে আমরা জানি X plus A into X minus B equal to X square plus A minus B into X minus A B. ঠিক আছে, এই সূত্রটার মধ্যে আমরা এখন এইটা অনুযায়ী মান বসিয়ে দেবো। অতএব two X plus three two X minus seven, দেখো এক্স স্কোয়ার মানে two X square plus A হলো থ্রি আর বি হলো সেভেন আর এক্স হলো আমাদের two X minus A three B seven, four X square. এখানে দেখো থ্রি থেকে ফোর মাইনাস সেভেন মাইনাস করলে minus four into two X minus twenty one, তাহলে four X square minus eight X minus twenty one. তাহলে এটা কিন্তু আমরা সূত্রের মাধ্যমে প্রকাশ করলাম। এটা কিন্তু চাইলে ডিরেক্ট গুণও করা যেত, হ্যাঁ গুণ করলেও আমরা এটা পেতাম। তা না করে আমাদেরকে কিন্তু প্রশ্নটাই বলা হয়েছে যে সূত্রের মাধ্যমে গুণ করো। এবার আমরা বি নাম্বারটা দেখে নিই। Two A square plus two B স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে চলো খ নাম্বারটা আমরা করি। Two A square plus two B square, তাহলে আমরা টু কমন নিয়ে নেই। এখন এটা যেহেতু মান বের করতে হবে তো আমাদের কি কি দেয়া আছে সেটা আমরা একটু দেখে নেব। দেখো এ প্লাস বি এর মান দেয়া আছে আর এ বি এর মান দেয়া আছে। তাহলে এখানে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করলে এই এ প্লাস বি আর এ বি পাই সেই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। দেখো এটাকে কিন্তু আমরা লিখতে পারি A plus B whole square minus two A B, তাই না? তাহলে আমরা এখন মান বসিয়ে দেব। এ প্লাস বি দেয়া আছে A plus B twelve, twelve square minus two into A B দেওয়া আছে থার্টি টু, মান বসিয়ে তাহলে two into one forty four minus sixty four eighty, তাহলে এটার মান হবে ওয়ান সিক্সটি। ঠিক আছে, এবার আমরা গ নাম্বার আনসারটা বের করব।
এখন গ নম্বরে বলা হয়েছে প্রমাণ করো যে A plus two B whole square minus five B square equal to one seventy six. তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করব, করে আমরা দেখব যে এই যে মানগুলো মানগুলো আমরা বসিয়ে এখান থেকে বের করতে পারি কিনা। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডটা নিচ্ছি। এখানে আমাদের দেয়া আছে কিন্তু A plus B equal to twelve, A B equal to thirty two R A greater than B. অতএব লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ A plus two B whole square minus five B square. তাহলে এখানে এটাকে আমরা ভেঙে নিব, A square plus two A into B plus two B square minus five B square. তাহলে A square plus four A B plus four B square minus five B square. এখন এখানে যোগ বিয়োগ করলে দেখো B square A square minus B square পাচ্ছি আর প্লাস ফোর এ বি, ঠিক আছে? এই যে এটা থেকে এটা বিয়োগ করলে মাইনাস বি স্কোয়ার। এখন দেখো আমাদের এটা থেকে কিন্তু আমরা একটা পাই A plus B into A minus B, আর এখানে থাকছে ফোর এ বি। তাহলে A plus B A minus B four A B. এখন একটা জিনিস খেয়াল করো, আমাদের মান দেয়া আছে কিন্তু শুধু এ প্লাস বি আর এ বি, এটা আর এটা, কিন্তু এ মাইনাস বি নাই। তাহলে এ মাইনাস বিটা আমরা কিন্তু এই দুইটা থেকে এ মাইনাস বির মানটা বের করে নিতে পারি। তাহলে আমরা এখানে এ মাইনাস বির মানটা বের করে নেব। আমরা জানি এ বি ইকুয়াল টু, তাহলে এখানে আমরা মান বসিয়ে দেব, A B thirty two, A plus B হলো টুয়েলভ বাই টু, এখানে A minus B whole square by four ভেঙে লিখলাম। তাহলে দেখো থার্টি টু ইকুয়াল টু এখানে সিক্স স্কোয়ার। তাহলে আমরা সাইডটা চেঞ্জ করে দিই, এখানে A minus B whole square by four, এটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম, এটাকে এই পাশে নিয়ে আসলাম, আর এটাকে এই পাশে নিয়ে যাব। তাহলে দেখো ছয় ছয় ছত্রিশ, thirty six minus thirty two. তাহলে এখানে A minus B whole square equal to thirty six থেকে থার্টি টু মাইনাস করলে ফোর, আর এই যে এই ফোরটাকে এই ফোরটাকে আমরা এদিকে নিয়ে যাচ্ছি, তাহলে ফোর ইন্টু ফোর। তাহলে দেখো এ মাইনাস বি সমান কি হবে? ফোর। এদিকে যেহেতু স্কোয়ার ছিল, স্কোয়ার উঠিয়ে দিলাম, আর এখানে দুইটা, দুইটা থেকে একটা নিলাম, রুট করলে ফোর। এখানে আমরা রুট করলে কিন্তু প্লাস মাইনাস দুইটা নিতে হয়, কিন্তু যেহেতু A minus B, A greater than B, এই জন্য কিন্তু আমরা নেগেটিভটা নিব না, ঠিক আছে? এ গ্রেটার দেন বি, এই জন্য কিন্তু আমরা শুধু প্লাসটা নিয়েছি। তাহলে এ মাইনাস বির মান পেয়ে গেলাম। এখন আমরা আমাদের এইখানে মানটা বসিয়ে দেব, ঠিক আছে? সবগুলোর মান বসিয়ে দেব। অতএব left hand side equal to আমরা কি পেয়েছিলাম? A plus B into A minus B plus four A B. তাহলে এ প্লাস বি এর মান টুয়েলভ, এ বি পেয়েছি four, four into A B হলো থার্টি টু, তাহলে forty eight plus one seventy six, এটাই কিন্তু রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। দেখো আমরা একটু মিলিয়ে নেই, রাইট হ্যান্ড সাইড দেখো ওয়ান সেভেন্টি সিক্স আছে, এই ঠিক আছে। তো আমি এভাবে করলাম, তোমরা যদি অন্য কোনোভাবে বের করতে পারো, অন্য কোনো ফর্মুলা ইউজ করে বা যে কোনোভাবে মান বসিয়ে, তাহলে এই যে এ বি এর মান যদি এখানে এ মাইনাস বি নাও প্রয়োজন হয়, সেভাবেও যদি কেউ বের করতে পারো তো সেভাবেও করতে পারো। যে কোনো উপায়েই হোক তোমাকে মান বসিয়ে এই ওয়ান সেভেন্টি সিক্স প্রুফ করলে কিন্তু এটা কারেক্ট হবে। তো এই চ্যাপ্টার কিন্তু আজকে শেষ হয়ে গেল আমাদের চার দশমিক এক অনুশীলনী। হুম, আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে, আর কপিতে করা হয়ে গেলে অবশ্যই আমাকে কমেন্টে ডান লিখে জানাবে। তোমাদের কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করলে বেশি বেশি মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে, যার মাধ্যমে সবার উপকার হয়, আর আমিও কাজে অনেক অনুপ্রেরণা পাই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।